হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি কিয়ক্স। কিয়ক্স হচ্ছে একটা হরর গেম প্লে, হরর না, এমনি ক্রিপি ক্রিপি লাগে। আর এটা পিসি গেমেও পাওয়া যায় আর নর্মাল গেমেও পাওয়া যায়। আমি তো এটা নর্মাল বলতে অ্যান্ড্রয়েড গেমেও পাওয়া যায়। তো চলো, আমি তো এটা অ্যান্ড্রয়েড দিয়ে খেলছি, চলো প্লে করা যাক। ডে 1। ওকে, আমি এখানে নতুন জব নিতে এসেছি। আর এত আসতে কেন? এখানে রিং বাজে। ওকে, বুঝে গেছি। এখান দিয়ে বার্গারের প্যাটি আছে, এখান দিয়ে। আচ্ছা, ফোন এসে, ফোনটা আমি পরে ধরছি। আগে আমি এখান দিয়ে কি করতে হবে? আচ্ছা, হটডগ প্যাটি, এখানে বান, ওখানে রান্না করতে হবে। আচ্ছা, এখানে তো হটডগের প্যাটিও আছে, বার্গারের প্যাটিও আছে। চলো আমি হটডগের প্যাটিটা আগে রাখতে থাকি, তারপর বার্গারের প্যাটিটা রেখে তারপর তোমাদের সাথে দেখা করছি। হ্যাঁ, ফেলা হয়ে গেছে সব জিনিস। এখন চলো আমি এই অ্যান্সারটা ধরি। হ্যালো, হ্যাঁ হ্যালো বস। হ্যাঁ হ্যাঁ, বস তো করেইছে। লাকি ওর বলতে, হ্যাঁ আমার তো লাকি আছে, লাকি ডে লং। ওকে ওকে, এটা আমাদের এরিয়া। ওকে ওকে, আমাদের ওয়ার্ক করতে হবে। ওকে, নোট আছে ওয়ালে। ওকে, রেসিপি দেখতে হবে, চেক করতে হবে কুকবুক টেবিলে। ইনগ্রিডিয়েন্ট যেটা কোনো জিনিস যদি হারিয়ে যায় তাহলে। ওকে ওকে ওকে, thank you. আচ্ছা, এখানে ইনগ্রিডিয়েন্ট অনেক আছে, আর এই যে পাওয়ার কাটটাও আছে। এটার পাওয়ার ভোল্টেজ এখন ঠিক আছে। যদি কোনো দরকার জিনিস পড়ে, কফি ক্যাপসুল লাগবে না। মাস্টার্ড, মাস্টার্ড আবার কি কাজে? ওটা তো শেষ হয়ে গেলে। Burger packet, ketchup, hotdog packet, lettuce, soda, beer. Okay okay, এখন আমি দেখি। ও, এখানে একজন কাস্টমার এসে গেছে। হ্যাঁ বলো, আপনার কি চাই? ওকে ওকে, আপনার কি চাই সেটা বলুন আপনি। হ্যাঁ, খিদা তো জানি। একটা হটডগ লাগে শুধু। হটডগ বানাতে গেলে কী কী লাগে আমার তো কিছু জানাও নেই।
আচ্ছা, ফার্স্টে কাটতে হবে, কেটে হটডগকে বানের মধ্যে দিতে হবে, তারপরে লেটুস দিতে হবে, ক্যাচাপ দিতে হবে, ক্যাচাপ মাস্টার চাইলে বার্গার। ওকে, বুঝে গেছি। ওকে, হটডগ বলেছিল না? হ্যাঁ, হটডগ বলেছিল। আমি এটাকে ধরে এখানে রাখি, আমার তো ছুরি নেই। এই যে ছুরি পেয়েও গেছি আমি। এই যে ছুরি দিয়ে এখান দিয়ে একটা মারো, একটা পড়ে গেল। আচ্ছা, কিছু হয়নি, কিছু হয়নি। আমি আজকে সকালে এসেই পরিষ্কার করেছি, চিন্তা করো না। এটা র হটডগ আছে, র হটডগ থেকে কুক হটডগ হয়ে যাবে। র হটডগ থেকে হয়ে জানা, এই তো হয়ে গেছে রান্না করা হটডগ। এই যে হটডগ এক্ষুনি বানাচ্ছি, চিন্তা করো না। এই যে হটডগ, তারপরে কি করতে হবে? হটডগ বান রাখতে হবে। এই যে হটডগ বান, হটডগ বান না, ডগ হট বান। তারপরে এই যে হয়ে গেছে, ডাইরেক্ট দিয়ে দিই। ওকে, thank you বললো। প্রথম দিন এসেছি, আমার স্যালারি লাগবে না, স্যালারি দিয়ে দিল আমার। ওকে, অসুবিধা নেই। আরে আবার কি হলো? আরে পাওয়ার কাট, এই যে পাওয়ার কাট কে করলো রে? কে করলো রে পাওয়ার কাট? ওকে, অসুবিধা নেই, আমি পাওয়ার কাটটাই করি। ওপেন করে আমি আর এইটা করি, অন করি। ও, এটা কি ছিল? ভয় পেয়ে গেলাম, ভয় পাইয়ে দিল। ওকে, এটা অফ করি। বার্গার নি, ফেলে দে, নে, ফেলে দে। সবানে নেবো আর ফেলেই দেবো, মানে হবে আর ফেলে দেবো। এইভাবে করলে আরও ভালো হয়। আরেকজন এসছে, ওকে, অসুবিধা নেই। কে রে? এটা কোন এটা কোন এত আসছে? আরে আমি আবার রিং বাজাচ্ছি কেন? আরে হ্যাঁ, আচ্ছা, একটা বার্গার লাগবে, তাও চিজ। আচ্ছা, বার্গার লাগবে, বার্গার বার্গার বানাতে জন্য কি লাগে? বার্গার বানাতে গেলে কি লাগে সেটা আমি জানতে চাইছি। জানি না কি বলছি। বার্গার একটা মনে হয় প্যাটি নিতে হবে বার্গারে। ওকে, ছুরিটা কই আগে দেখি, আমি আগে তুলিও নি। আমি মেরে দে, বাপরে, একসাথে সব কটা কেটে গেছে, ভালোই হয়ে গেছে। ওকে, এটা ধরেই এটা হোক, আপাতত হতে লাগুক। ওকে ওকে, আরে হ না, এই তো কুক বার্গার এখনই হয়ে যাবে, চিন্তা করো না। চিজ, চিজ কোথায় পাই এখন আমি? চিজ, চিজ, আচ্ছা চিজ আমি কি ওই ইসের থেকে পাবো?
কি জানি, দাঁড়াও চিজ। আচ্ছা এখানে বান রাখতে হবে, বার্গারের প্যাটি রাখবো যাচ্ছে ওইখানে। আমি ভুলেই গেছি বার্গারে চিজ। আচ্ছা অসুবিধা নেই, আমি চিজগুলো ওই করি। চিজ কেচাপ, আরে ঢোক না ভিতরে। Hot dog package, lettuce soda beer, cup lid, coffee castle, cheese package. আচ্ছা এই যে চিজ, ওকে এই যে চিজ, ওকে এটা এখানে রাখ। পুরি চিজ কি রান্না হয়? না চিজ রান্না করলে তো গলেই যাবে, তো চেষ্টা করি রান্না করার। চিজ না রান্না হয় না, চিজ আমি রান্না করছি, চিজ রান্না করলে তো গলেই যাবে। এই নাও আপনার বার্গার, আপনি ওকে। আরে আমার প্রথম দিনের স্যালারি লাগবে না, সব কটা আমাদেরকে ধরে স্যালারি দিয়ে যাচ্ছে। আমি আগে এটা শুনি। আরে আবার ওইদিকে পড়লো, ঠিক আছে কেউ তো দেখবেও না। আরে তোল পুলিশে আবার, আমি কিছু করি না, আমি মেঝে থেকে ফেলিনি। কি লাগবে তোর? আপনার কি লাগবে? আমি আমাকে বলেন। আরে আমি রিং বাজাচ্ছি কেন? একটা কফি, একটা বার্গার, একটা হটডগ। আচ্ছা একটা কফি, একটা বার্গার। আচ্ছা কফি কোথায়? এই যে কাপ, কাপ, এই যে কফি ক্যাপসুলটা কোথায় পাবো? আরে কফি ক্যাপসুল ওই এই যে ক্যাপ, ক্যাপ। আরে আরে ইয়ার হয় না, এই গেমে না অনেক ঝাই ক্র্যাক করে, এর জন্যই না আমি আনবো না। এটাই আমি ভাবছি কি ফার্স্ট আর লাস্ট পার্টি আনবো। কফি হচ্ছে, ওকে ওকেটা হতে লাগুক। একটা বার্গার, একটা হটডগ আর একটা কেচাপ। একটা বার্গার, একটা বার্গার, ওকে একটা বার্গার। বার্গারের প্যাটি কই? এই যে বার্গার, কেচাপ। ইউজ কীভাবে করবো? আচ্ছা এই টিপলে, এই যে ঢেলে দিয়েছি, আর লাগবে না কেচাপ। এই নাও, আপনি হয়তো পেয়ে গেছেন। আর একটা হটডগ। এখান থেকে আমি ছুঁড়ে মারতে পারবো? ইয়ে ছুঁড়া গেছে। এখান থেকে যদি ছুঁড়া যেত তাহলে ভালো হতো। অনেক লম্বা লিস্ট, তাও বেশিক্ষণও লাগবে না এগুলো বানাতে, তো 2 in 1-এর ব্যাপার। এখান দিয়ে বানটানি ধর, হটডগ ধর, ফেল, কেচাপ, ইয়েস, ইউজ করা হয়ে গেছে, ফেল। এই যে নিয়ে নাও আপনারই। আর আপনার এই যে এই আমার মনে আমার আগে এই লাগতো না, কিন্তু আমার মনে হয় এখন আমার লাগবেই। Thanks man, you are the best. আরে আমি গ্রেট জব করি। এই আমার কি দেখতে বলছে? পিছনে তো কি আছে? পিছনে প্লিজ কিছু থাকিস না, থাকিস না, থাকিস না, থাকিস না। পিছনে তো কিছুই নেই না। ওই ও পালিয়ে চলে গেল। হ্যাঁ, সম্মানই দিল না কোনো, আমাকে সম্মানই দিল না, চলেই গেল। ওকে নিচে যা পড়ে রয়েছে না, দেখলে আবার পুলিশে দেবে খবর। আচ্ছা, আপনার কি লাগবে? হ্যাঁ, ও একটা হটডগ, হ্যাঁ লেটুস আর কেচাপ দিতে হবে। আচ্ছা, একটা হটডগ দিতে হবে, তাও লেটুস আর সোডা। একটা হটডগ, হটডগ, এই যে হটডগ, হটডগ মানে গরম কুকুর। এই যে হয়ে গেছে হটডগ, লেটু। আচ্ছা ভুলেই গেছে আমি, তোমার লিস্টটা কি ছিল? হটডগ, লেটুস আর কেচাপ। ওকে, হটডগ, লেটুস আর কেচাপ। হটডগ, হটডগ আর একটা বিয়ারও লাগবে। হটডগ, কেচাপ আর লেটুস। লেটুস বলতে কি এটা? একটা ধর, ধরে মার একটা, বাপরে। তো ফার্স্ট কাটিং, আর এটা লাগবে না, লেটুস থাকলেই যথেষ্ট। ওকে এখান দিয়ে দিয়ে দিই, ধর। এই যে নাও আপনার হটডগ। আর আচ্ছা আপনার একটা বিয়ার লাগবে। ওকে অসুবিধা নেই, বিয়ার, এই নিন বিয়ার। আচ্ছা কোল্ড সোডা লাগবে, আমি তো বিয়ার দিয়ে দিয়েছি, সোডা। আচ্ছা বিয়ার দিয়ে দিয়েছি। ওকে thanks. কি হয়েছিল জানো না? নো, আমি তো জানি না। সে তোমার বন্ধু কে? ওকে ওকে, আরে ধর, ওকে স্যালারি দিয়ে গেছে।
ভয় দেখাচ্ছে আমাকে, কিন্তু আমি ভয় পাই না, কারণ আমি হচ্ছি রৌনক, আমার নাম হচ্ছে রৌনক। আমি শুধু করি ইউটিউব। কি চাই আপনার? আচ্ছা, তোমার কাছ থেকে বউ পালিয়ে গেছে, পালিয়ে গেছে, আমি কি করব? কিন্তু আচ্ছা, give me 5 beer, a cold one, এ 5টা বিয়ার লাগবে। ওকে, এই যে ওয়ান, এই যে এটা হচ্ছে 2 নাম্বার বিয়ার, আরও 3টে বিয়ার লাগবে। এত বিয়ার খেতে হয় না, শরীর খারাপ হয়ে যাবে। আর যারা যারা এখনও বিয়ার খাও তারা কিন্তু বিয়ারের দিকে একদমই তাকাবে না, বিয়ার খাওয়া ঠিক না, যেমন আমি খাই না, কারণ আমি হচ্ছি রৌনক the gamer. চার আর লাস্ট বিয়ারই তো শেষ হয়ে গেছে রে। ওকে ওকে ওকে, পয়সা দিয়ে গেল আমাকে। ওকে বাই। কিসের বেল বাজছে? আচ্ছা, আমার টাইম শেষ। কি শেষ? আগে আমি এগুলো কেটে তারপরে আমি করি। আমি আগে এগুলো কাটি। ধর, ধরে মার একটা, সব পড়ে গেল। হটডগ সবডগ সব পড়ে গেছে। আরে একটা রাখতে হতো, সব পড়ে গেছে। ওকে, সব কটা আবার রেখে দিচ্ছি। সব কটা হটডগ মিনিমাম উপরে রাখা আছে, ছুরিটা উপরে রাখলেই হয়ে যাবে। কোথায় বেল বাজছে? আচ্ছা, এন্ড হয়ে গেছে। ওকে, আমার গেম প্লে এন্ড। এটা হচ্ছে ডে 2, জানি না আর কটা দিন আছে। তো চলো, এখানে তো সব কিছুই আছে, কি বার নেই। ওই তুই কে রে? আবার তুই আমার টাকা নিয়ে চলে গেছিস? তোকে তো তোর আজকে ছুরি দিয়ে না মেরেছি। দাঁড়া, ছুরি দিয়ে মারবো। Be careful. হ্যাঁ, কি কি টাকা দিয়ে গেছো? হ্যাঁ, না না না, একদম হবে না। আগে তুমি পয়সা দাও। তুমি আমাকে পে না করে চলে গেছিলে, হ্যাঁ মনে নেই? তুমি পে করনি তো তারপরে কি এক থাপ্পড় মারবো, মাস্টার ফাস্টার সব বেরিয়ে যাবে। হ্যাঁ, তোমার মিস্টেক বাদ দাও, তোমার পে করবে, চলে যাও তুমি। বি কেয়ারফুল, ছুরি দিয়ে মারবো। Be careful. ছুরিটা গেছে আমার।
ওকে, অসুবিধা নেই, এখানে আটকে যাও। শুভর এসছে। আর ও, আর সঙ্গে সঙ্গে এসে গেছে। ওকে ওকে, আরে কি লাগবে দাও আমাকে। আচ্ছা, 2 বার্গার, লেটুস, কেচাপ আর মাস্টার্ড। এত লম্বা লিস্ট। আরে টু, আচ্ছা 2 বার্গার দিতে হবে। আচ্ছা, ওদিক দিয়ে মারো ছুঁড়ে, উড়ে যেন না যায়, আবার কুক হয়ে যা। এ হয়ে গেছে। ওকে, এই একটা প্যাটি, আবার অনেক প্যাটি আছে কিন্তু হটডগের প্যাটি নেই আমার কাছে। ও, দুটো বার্গারের বান হোক, দুটো বার্গারের বান হোক। ওকে, দুটো বার্গারের বান। বার্গার আর কি কি লাগবে তোমার? Burger, lettuce, ketchup, mustard, lettuce, ketchup, mustard, cheese. আচ্ছা, lettuce, ketchup, lettuce, ketchup, mustard. আচ্ছা লেটুস, আচ্ছা এখানে লেটুস আছে, লেটুস, এই যে কেচাপ দিয়ে দিই, হয়ে গেছে। এই যে মাস্টার্ডও দিয়ে দিই, মাস্টার্ড ওদের সবচেয়ে। আর চিজ, চিজ কই? যাও, চিজ পপিরে মস্ত মস্ত, চিজ পপিরে মস্ত, চিজ এটা। আচ্ছা, I didn't ask for cheese. আরে চিজের কথা বলেনি, আমার আবার একটা বার্গার মিস হয়ে গেল। চিজের কথা বলেইনি, চিজের কথা বলেইনি, শুধু কেচাপ, মাস্টার্ড আর লেটুস। চিজটা তো ফেলে দিতিস অন্তত, টাকা তো নিতাম না। কাজ বাজ নেই, এই আমার পয়সা খেয়েছে। দুটো বার্গার, এই যে লেটুস এবারে দেবো, মাস্টার্ড, এই যে মাস্টার্ড, মাস্টার্ড, এই যে কেচাপ, এই যে কেচাপ, আর এই যে, হ্যাঁ, এই যে লেটুস। এই নে আরেকটা, হ্যাঁ বানানোই আছে একটা বার্গার প্যাটি, কেচাপ ই করে দিই, আর মাস্টার্ড দিয়ে দিই, ব্যাস। আর ওই যে লেটুস দিয়ে দিই। এই যে নাও চিজ।
চিজ মিসিং একদিক দিয়ে। কোন দিক দিয়ে চিজ মিসিং রে? কোন দিক দিয়ে চিজ মিসিং? আমি দুটো দুটো বার্গার ছুঁড়ে ফেলছি, দুটোই এক্ষুনি কুক হয়ে যাবে আমার। আচ্ছা, ফেলে দে এটা। আচ্ছা, এটা ফেলে দে। একটাতে চিজ দিতে হতো আর একটাতে লেটুস দিতে হতো, এবারে বুঝেছি। একটাতে চিজ দিতে হতো আর একটাতে লেটুস দিতে হতো। ওকে, বানটা তো গেছে। এখান দিয়ে এখানে একটা আর একটা লেটুস, লেটুস আর মাস্টার্ড, মাস্টার্ড দিলাম, ক্যাচাপ। আরে ক্যাচাপ তো পড়েই গেল, ক্যাচাপ না মাস্টার্ড পড়ে গেল, তো অসুবিধা নেই। আর কি দিয়েছি? দিয়ে দিয়েছি এগুলো সব, ketchup, mustard. Cheese is missing. তোমার এত কাজ বাজ কেন? হ্যাঁ, তোমার এত ই কেন? হ্যাঁ, cheese is missing, cheese is missing. Lettuce তো দিয়েছি। বার্গার বান্ধে, ক্যাচাপ হয়েছে, ক্যাচাপ, মাস্টার্ড হয়েছে, মাস্টার্ড, চিজ is missing. তবে চিজ দিতে গিয়ে যদি দিলে না, আমি আর দেবি করবোই না। এক সমানে দিয়েই চলেছি, দিয়েই চলেছি, কাজ বাজ পাচ্ছে না। এই রে, হয়েছে। একটাতে চিজ, একটাতে লেটুস। দাঁড়া, কি বলবি? Two burger, one lettuce, ketchup R mustard and one cheese, lettuce, ketchup. আচ্ছা, আমি এবারে লাস্ট ট্রাই করছি। এবার যদি লাস্ট ট্রাই না হয়, আমি আর ট্রাই করব না। ট্রাই করেছি অনেক, অনেক ট্রাই করেছি। ওকে, পড়ে যা। ওকে, পড়ে যা। দুটো দুটো বার্গারই কিন্তু দিচ্ছি তোমাকে। একটাতে দুটোতে মনে হয় লেটুস লাগবে। বান্দি, দুটোতে মনে হয় লাগতো মনে হয় লেটুস। আচ্ছা, আরে লাগ এখানে লেটুস নে। আরে হটডগ প্যাকেট জানি আমি বেশিক্ষণ খেলি। এই যে, এই যে, আরে লেটুস ধর। আরে হটডগ ব্যান ধরতে হবে না তোর। এটাই আমি লেটুস দে, ক্যাচাপ, ক্যাচাপ, মাস্টার্ড আর চিজ।
চিজও নেই রে, চিজ নেই আমার। ও ফ্রিজে তো আছে চিজ, ফ্রিজে আছে, ওতে অসুবিধা নেই, একদিকে থাকলেই হলো। আরে ছুরি ধর, ছুরি ধরতে পারছি না একদিক দিয়ে। চিজ, ওকে দুটো বার্গার দিয়ে দিই। I didn't ask for mustard. আমি আর খেলবো না, আমি আর খেলবো না, এটার পার্ট 2 আনবো না, এটাই হচ্ছে লাস্ট পার্ট। আমার ব্যবসা হয়ে গেছে, আমি আর আনছি না, এটাই হচ্ছে লাস্ট পার্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর তোকে তো ছুরি দিয়ে মারবো, অনেক কিছু করছি, ভালো মাল পাবি না, না এই নে খা। Be careful with that, be careful. দাদা মারতে মারতে আজকে তোর 12টা বাজাবো আমি, তোকে না মারবো আজকে। বি কেয়ারফুল, কেয়ারফুল, খতম করে দেবো। বি কেয়ারফুল, কেয়ারফুল, কেয়ারফুল করতে হয়েছে। ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বাই বাই।